হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি শপিং করতে। দেখুন, ঈদের শপিং করতে এসেছি। আজকে শপিং করতে এসেছি স্টাইল বাজারে। আমাদের বীরভূম জেলার ইলামবাজারে একটা শপিং মল আছে, তার নাম স্টাইল বাজার। সেই স্টাইল বাজারে শপিং করতে এসেছি। আমরা ঘুরে ফিরে দেখছি কোথায় কী ধরনের জিনিসপত্র আছে, কাপড় চাপড় থেকে শুরু করে বিভিন্ন রকম এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন রকম ইমিটেশনের জিনিস পাওয়া যায় এই স্টাইল বাজারে। অবশ্যই সবাই ভিডিও শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন।
কেটে দিচ্ছি।
আমি একটা সেলফি তুলে নিলাম একটু এখানে।
এইটাও ভালো লাগে, এই জামা, এই জামাটা, এইটা
দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর শার্টগুলো আছে, খুব সুন্দর লাগছে এগুলো।
আচ্ছা, এগুলো ভালো লাগে।
এইটা ভালো লাগছে। এইটা জামা নিতে হবে, জামা রয়েছে।
আর আমরা যে কেনাকাটা কি হয়ে গেছি, শপিং হয়ে গেছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন কোন বন্ধু শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই স্টাইল বাজারটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, আমার খুব পছন্দ স্টাইল বাজারটা, তাই ঘুরে ফিরে দেখছি কোন কোন মালটা কিনলে ভালো হয়। একটা জামা, একটা প্যান্ট, একটা চশমা কেনার ইচ্ছা আছে আমার, দেখা যাক কী কিনতে পারা যায় এই স্টাইল বাজারে। চলুন ভিডিও সবাই শেষ অবধি দেখুন।
জামা দেখো, জামা চলো।
এই শার্ট দেখবো, দেখে নিয়ে ভালো
না ভালো।
হ্যাঁ,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই স্টাইল বাজারটা কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো এসে খুব ভালো লাগছে স্টাইল বাজারে এসে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুব সুন্দর একটা পরিবেশ, এখানে সমস্ত ধরনের মাল পাওয়া যায়, যার যেমন পছন্দ সেটা।
গেঞ্জিগুলো কি সুন্দর রয়েছে দেখো,
আমি ঘুরে ফিরে পছন্দ দেখলাম কোথায় কী পাওয়া যাচ্ছে।
নাহলে দেখো কত সুন্দর গেঞ্জিগুলো, তুমি পরবে না বলে, নাহলে কত সুন্দর গেঞ্জিগুলো।
এই কালারটা, সাদাটা কত সুন্দর লাগছে। এগুলো মানে জামা পরলে হবে না, এগুলো পরে
তাহলে তো প্রাঞ্জল হ্যাঁ বসে পরে জামা গেঞ্জি জামাটা ওই জামাটা ওই হ্যাঁ
কই ওইটাতে এগুলো সব চুড়িদারের পিস তো চিকন দিয়ে
আমি ঘুরে করে দেবো, তুলে দেবে না।
ভালো লাগে, ভালোই লাগলো দেখলাই।
অনেক কিছু মাল রয়েছে তো তুমি মাল
হ্যাঁ, নিচে করছে বাচ্চাদের
নিচে দেখাবে, নিচে দেখাবে
নিচেটা
বাচ্চাদের। প্রিয় বন্ধুরা, এই শপিং মলটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
কম দাম, কম দাম।
আর আপনাদের যদি কেনাকাটি হয়ে গেছে তাহলে অবশ্যই জানাবেন, কে কে কিনেছেন অবশ্যই জানাবেন। এই শপিং মলে দুটো প্লট ভাগ আছে, একটা উপরতলা একটা নিচতলা। আমরা উপরতলা থেকে নিচতলায় নেমে এলাম। এখানে ব্যাগ ট্যাগ সবই পাওয়া যায় এখানে, এমনকি সমস্ত কিছু মাল পাওয়া যায় মোটামুটি। অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিওটা। আমার একটা এখানে তেমন কিছু আমার পছন্দ হয়নি, একটা মাত্র ব্যাগ পছন্দ হয়েছে। দেখুন প্যান্ট পছন্দ হয়েছে, ব্যাগের মধ্যে আছে একটা, সেটার দাম নিয়েছে 1299 টাকা, 1 টাকা কিন্তু কম নেয়নি।
এটা কেটে করেন ধরে থাকে।
আর আমরা এটা বিল করার জন্য গেলাম ওনাদের অফিসে, দিয়ে 1 টাকা কম নেয়নি। 1299 টাকা দাম, আমি 1299 নিয়েছি, কিন্তু এই 1 টাকা ফেরত চাই দিতে চেয়েছিলাম, আমি নিই নাই।
सुमन सुमन, जब बिलिंग का टाइम इसका जब।
হ্যাঁ, গোটা বাজারটা ঘুরে আমার মাত্র একটা আমার প্যান্ট পছন্দ হয়েছে, আর বাকি আমাদের তেমন কিছু আমার পছন্দ হয়নি, তাই অন্য মার্কেটে আমরা যাবো এরপর। আর প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিও লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমাদের মতামত কেমন লাগলো আজকে আমাদের শপিং মলটা। আসলে আমার তেমন কিছু পছন্দ হলো না, একটা মাত্র পছন্দ হলো।
আর প্রিয় বন্ধুরা, এখানে একদম কম্পিউটারের বিল, অনলাইনে বিল আসছে এখানে, তারা আমার নাম্বারটা নিয়েছে আর অনলাইনে বিল করছি আমরা। একদম মোবাইলে SMS চলে আসছে একদম হোয়াটসঅ্যাপে, একদম গুগল লাইভ থেকে একদম চলে আসছে হোয়াটসঅ্যাপে, সমস্ত বিল কটা আইটেম সমস্ত চলে আসছে একদম। কিন্তু এখানে 4000 টাকার উপর যদি মাল নিই তাহলে কিন্তু ডিসকাউন্ট থাকে, কিন্তু আমি যেহেতু আমি একটা মাত্র প্যান্ট আমার পছন্দ হয়েছে, বাকি তো আমার পছন্দ হয়নি, তার জন্য আমার ডিসকাউন্ট নেই। 1299 টাকা দাম, 1299 টাকা নিয়েছে, কোনো ডিসকাউন্ট দেয়নি। আর বন্ধুরা অবশ্যই ভিডিও লাইক করে দেবেন।
পেমেন্ট लेबै ये तो बिल तो ले।
তাই আমরা পরবর্তীকালে অন্য একটা শপিং মলে যাব, সেখানে দেখি কী পাওয়া যায়। এখানে সমস্ত কিছু ভালো না, একটা মাত্র আমার প্যান্ট পছন্দ হলো। এটা একটা কালো কালারের প্যান্ট, একটু খুব ডিপ কালার নয়, একটু হালকা ধরনের নেভি ব্লুর মতন লাগছে, একটু একটু লাগছে কিন্তু সম্পূর্ণ নয়। আর আমরা দেখাচ্ছি একটু পর দেখাচ্ছি, আমি ভিডিও অন করে দিই, অবশ্যই আমরা দেখাবো কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে আমাদের প্যান্টটা। ভিডিওটা শেষ করে দেখতে থাকুন। আর যে যারা ভিডিও দেখছেন অবশ্যই ধন্যবাদ তাদের সকলকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য।
তোকে নিয়ে দিন আসে ভাব ছায়ার পাশে পাশে,
আর এই শপিং মলের ডিসকাউন্টে কোনো গল্প নেই, যদি 4000 টাকা পর মাল নেন তবে আমরা ডিসকাউন্ট থাকবে, আর তাছাড়া ডিসকাউন্ট নেই। যেহেতু আমি একটা আইটেম নিয়েছি 1299 টাকার দাম, তাই 1299 টাকা নিয়েছে, জায়গায় 1300 টাকা দিয়েছি, সে আমাকে একটা ছোটো একটা কয়েন দিচ্ছিলো, আমি তো নিই নাই, কিন্তু এটা চলবে না 100 টাকা একটা কয়েন। তাহলে অবশ্যই বন্ধুরা প্যান্টটা কেমন হয়েছে জানাবেন।
কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই জামা প্যান্টটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা আমার পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগবে এটা। সবাইকে ধন্যবাদ এই ভালোবাসা দেওয়ার জন্য। এই পাশে।